কুখ্যাত মানবপাচারকারী আব্দুল্লাহ ও তার সহযোগী চক্রের শাস্তির দাবিতে ভুক্তভোগীদের মানববন্ধন অনুষ্ঠিত। 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে মাদারীপুর সহ সারা দেশের কুখ্যাত মানবপাচারকারী মাফিয়া আসাদুজ্জামান আসাদ ওরফে আব্দুল্লাহ ও তার অন্যতম সহযোগী রায়হান, আমির মোল্লা, বিলকিস আক্তার, ইব্রাহিম মাতুব্বর, মহিন ও সোহেলের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। মানববন্ধনে ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, প্রতারক চক্রটি আমাদের ইতালি নেওয়ার কথা বলে অবৈধভাবে লিবিয়ায় নিয়ে আন্তর্জাতিক মাফিয়া চক্রের কাছে বিক্রি করে দেয়। আমরা অসহায় অবস্থায় সেখানে অর্ধাহারে অনাহারে 18 মাস মানবেতর জীবনযাপন করি। সেখানে আমাদের ওপর বিভিন্নভাবে নির্যাতন করে সেই ভিডিও ধারণ করে পরিবারের কাছে পাঠানো হতো। এই ভিডিও দেখিয়ে পরিবারকে হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়। আমাদের জীবন রক্ষার জন্য আমাদের পরিবারগুলো তাদের সহায় সম্বল, জায়গা জমি বিক্রি করে ওই মাফিয়া চক্রের কাছ থেকে আমাদের উদ্ধার করে। মানববন্ধন থেকে ভুক্তভোগীরা এই আন্তর্জাতিক মানবপাচারকারী আসাদুজ্জামান আসাদ ওরফে আব্দুল্লাহ, রায়হান, আমির মোল্লা, বিলকিস আক্তার, ইব্রাহিম মাতুব্বর, মহিন ও সোহেলকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জোর আহ্বান জানান। প্রকাশ থাকে যে মাফিয়া চক্রের গডফাদার আসাদ ওরফে আব্দুল্লাহ গত 7 সেপ্টেম্বর র্যাবের হাতে ঢাকার উত্তরা থেকে গ্রেফতার হয়। এই চক্রের বিরুদ্ধে ভুক্তভোগী মোহাম্মদ আমিনুল ইসলাম খান ঢাকার জজ আদালতে একটি মামলা দায়ের করেন।
মাদারীপুরে যে একটা অজ্ঞাতনামা স্থান থেকে আমাদেরকে এরকম প্রথমে 25 লাখ টাকা, পরে আবার 5 লাখ টাকা পিছিয়ে থেকে নেয়, পরবর্তী 5 লাখ টাকা নেয় হলো দিয়াবাড়ি থেকে আমার ওয়াইফের কাছ থেকে 25 লক্ষ টাকা নেয় এবং করার পরে আমাদেরকে পরে শেষে আমাদেরকে একটা বোটে উঠায় দেয় এবং সেই বোট সমুদ্রে যে বিপদগামী হয়, ওখান থেকে আমাদেরকে কোস্ট গার্ড রেস্কিউ করে। তখন আমরা জেলে আসি, জেল থেকে আমরা দেশে যোগাযোগ করি, যোগাযোগ করার পর ফ্যামিলির মাধ্যমে আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে নিয়ে আসা। এই হলো বৃত্তান্ত। সেই ক্ষেত্রে আমি জোরালো ভাবে সরকারের কাছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যারা ভিকটিম আমাদের জন্য একটা সুরাহা হয়। আমরা
সেখানে ওদের সেলে আপনারা কতজন ছিলেন? কতজন ছিলেন?
আমরা অনেক অনেক ছিলাম, হাজার ছাড়াই যাবে। দুই তিনটা জেলে মিলে আমরা একটা জেলে ছিলাম প্রায় 500 550 জন বাঙালি। সব
আব্দুল্লাহর আন্ডারে আপনারা কতজন এই প্রতারণার শিকার হয়েছেন?
আমি অগণিত লোক। আমাকে যে দিছে আমি আমারটা বলতে পারবো, এরকম অনেক লোকের মাধ্যমে এরকম নিয়ে তাদেরকে টর্চারিং করে, তাদের থেকে মুক্তিপণ আদায় করে এবং টর্চারিং করার কারণে অনেক লোক মারাও যায়। আমাদের চোখের সামনে তাদেরকে গ্যাস বা পলিথিনে ভরে মরুভূমিতে ফেলে দিয়ে আসে এই ভয়ে। এবং আমাকে ওখানে মারার পরে ভিডিও করে, সেই ভিডিও আমার ফ্যামিলিকে দেখায়, এই ভিডিও দেখে আমার ফ্যামিলি টাকা দিতে বাধ্য হয় এবং সেই ভিডিওর কপি আমার কাছে আছে। এবং আমার সাথে যে আরো যারা ভুক্তভোগী যাদের টর্চারিং করছে তার ভিডিও আমার কাছে আছে এবং আমি দেশে এসে তাদেরকে নিয়ে একটা সুরাহা করার চেষ্টা করি। তারা কোনোভাবেই আমাদেরকে পাত্তা দিচ্ছিল না, যার কারণে বাধ্য হয়ে আমরা আব্দুল্লাহর ঠিকানাও জানতাম না ঠিক মতো, যার কারণে আমি এসে দেশে একটা মামলা করি।